বড় ভাইয়ের কোটি টাকার গাড়ি নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। সাগরকন্যা কাজলকে রাজশাহী ঘুরে দেখাবো। হাজারো ব্যস্ততার মধ্যে চেষ্টা করেছি ভালোবাসার মানুষগুলোকে সময় দিতে। এত বড় গাড়ি ড্রাইভ করার সময় মনে হচ্ছিল যেন একটা বড় বাস চালাচ্ছি। একসময় এগুলো স্বপ্ন দেখতাম, বান্ধবীদেরকে সাথে নিয়ে গাড়ি করে ঘুরে বেড়াবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সব ইচ্ছে পূরণ করেছে। আসলে মানুষ যদি জেদ করে এবং সেই অনুযায়ী পরিশ্রম করে তাহলে সফল হবে ইনশাল্লাহ। সাগরকন্যা কাজল কিন্তু রাজশাহীতে ঘুরতে আসছে আমাদের বাসায় এবং তাকে আমি পুরো শহরটাই ঘুরে দেখাবো। ফাহিম ভাইয়া, মুস্কান আপু সবাই ছিল এবং সবাই আমার খুবই আপন মানুষ। কিন্তু একটু পরে ফাহিম ভাইয়া গাড়ি থেকে নেমে যায় এবং আমাকে ড্রাইভ করতে দেয়, কারণ আমি ঢাকায় চালাতে চেয়েছিলাম কিন্তু সময় সুযোগের অভাবে পারি নাই। অ্যান্ড আজকে আমি ড্রাইভ করবো হ্যারিয়ার। ভাইরে ভাই, কোটি টাকার জিনিস বলে কথা, এটা ড্রাইভ করে আলাদা রকমের একটা ফিলিংস পাওয়া যায়। মাশাআল্লাহ, গাড়িটা অনেক বড়, তাই মনে হচ্ছিল যে ছোটখাটো একটা ট্রাক ড্রাইভ করছি। ফাহিম ভাইয়ার ড্রাইভিংটা আমার অনেক ভালো লাগে এবং সে কিন্তু ঢাকা থেকে রাজশাহীতে চলে আসছে। এ আসলে পুরো বাংলাদেশ যেন গাড়ি নিয়েই ঘুরে বেড়ায়। যাই হোক, সবাইকে নিয়ে চলে যাচ্ছিলাম রাজশাহী ইউনিভার্সিটিতে এবং প্যারিস রোডে। প্যারিস রোডটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি প্রায় এখানে ঘুরতে আসি। যারা এখনো রাজশাহী ঘুরতে আসেননি তারা কিন্তু চলে আসবেন, আমাদের শহরটা ভীষণ সুন্দর। এখন আমরা সবাই মিলে অনেক মজা করব, আড্ডা দিব, খাওয়া দাওয়া করব। এছাড়াও সামথিং স্পেশাল কামিং সুন, সেটা কি তা বলার আগে একটু দেখাতে চাই।
যে কোনো সমস্যা হলে আমাদের চুল ছিঁড়ে ফেলতে ইচ্ছা করে, কিন্তু সমস্যা যদি হয় চুল পড়া নিয়ে, তখন কি করবেন? যাদের চুল পড়তে পড়তে মাথার চুল একদম নাই হয়ে যাচ্ছে, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে অর্গানিক ওয়ে ফেসবুক পেজের এই অর্গানিক হেয়ার অয়েল এবং অর্গানিক হেয়ার প্যাক। ছাব্বিশটিরও বেশি উপাদান দিয়ে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েল যদি আপনি প্রতিদিন ব্যবহার করেন তাহলে সাত থেকে পনেরো দিনেই আপনার চুল পড়া কমিয়ে ফেলবে, সাথে চুল ঘন ও লম্বা করবে। যাদের চুলের আগা ফাটা রয়েছে কিংবা স্ক্যাল্প অনেক বেশি দুর্বল, তাদের চুলের আগা ফাটা তো দূর করবে, সাথে স্ক্যাল্পটা মজবুত করবে। এই তেলটি ব্যবহার করে অনেক অনেক কাস্টমার উপকার পেয়েছে আলহামদুলিল্লাহ। যাদের চুল অনেক বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে, চুলের আগা ফেটে যাচ্ছে, তাদের জন্য বেস্ট একটা সলিউশন। অ্যান্ড আপনি প্রতিদিন ব্যবহার করলে আপনার চুলও লম্বা হবে। এই তেলটি ব্যবহারে আপনার চুলের সকল সমস্যা দূর হবে হান্ড্রেড পার্সেন্ট। যারা কোনোভাবে চুল পড়া কমাতে পারছেন না, চুলের সমস্যাগুলো দূর করতে পারছেন না, তাদের জন্য এই বেস্ট একটা অর্গানিক হেয়ার অয়েল, যেটা নিতে চাইলে এখনই অর্গানিক ওয়ে ফেসবুক পেজে নক করতে হবে। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন।
কক্সবাজারে গিয়ে এবার কাজলের কাছ থেকে অনেকগুলো ভিডিও শুট করে নিয়েছিলাম এবং আমি কাজলকে রাজশাহীতে নিয়ে এসেও আমি এরকমই ভিডিও করছি। তার আমাদের বাসায় আসার কারণ ছিল এবং সে কিন্তু ভীষণ খুশি। তার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করার ইচ্ছে আমার ছিল এবং করেছি আলহামদুলিল্লাহ। আমি এরকমই মানুষের ভালো চাই, মানুষকে ভালোবাসি এবং আমি চাই তারা যেন সবাই ভালো থাকে। আর কাজলের ট্যালেন্ট রয়েছে, সো সে ইনশাল্লাহ অনেক বড় হবে, দোয়া করবেন সবাই। আমি মেয়েটা এরকমই অনেক কষ্ট করে কারো সাহায্য ছাড়া, কারো হাত না ধরে এই জায়গায় এসেছি এবং আমি চাই যে সবার হাত ধরে সামনে নিয়ে যেতে। সেখানে আমি পেছনে পড়ে যাই সেটা বিষয় না, সবাই যেন ভালো থাকে এটাই আমার প্রত্যাশা। কেউ চাইলেও আমার জায়গা দখল করতে পারবে না। সো অনেক দৌড়াদৌড়ি, অনেক লাফালাফি, ঝাপাঝাপি করেছি। এখন আমরা একটু ঠান্ডা খেয়ে নিব। এই শরবতটা এত মজা লাগছিল আমার। ক্যাম্পাসের ভেতরে অনেক ধরনের স্ট্রিট ফুড থাকে এবং আমরা সেগুলো ট্রাই করতেছিলাম। যদিও বা একটু পরে আমার আবার মেডিকেলে যেতে হবে। আমি সকালবেলা মেডিকেল থেকে এসে একটু ঘুম থেকে উঠেই ভাইয়াদের সাথে বের হয়েছি। অ্যান্ড কাজল কিন্তু জাস্ট একটা দিনই ছিল, তার হঠাৎ করে দাদু অসুস্থ হয়ে যায়, তাই চলে যেতে হয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আপনাদের জন্য দোয়া ভালোবাসা থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।